আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম ৫ শতাংশ জমির একটি ভিডিও। আপনার এ হলো সীমানা, জমিটা হলো একদম ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি। জমিতে আসার জন্য আপনি রাস্তা পাবেন জমির সামনে ৮ ফিট। আর ওই হলো জমির পিছন সাইডের সীমানা আর এই পাশের সীমানা। উঁচু জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। জমির লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর। আবারও বলি, সাভার বিরুলিয়া ভবানীপুর। জমির পরিমাণ হলো ৫ শতাংশ। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। জমির পাশে আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছু কাছাকাছি আছে। আর দেখতে পাচ্ছেন পাশেই অসংখ্য বাড়িঘর রয়েছে। আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। জমিতে আপনি খুব সহজেই মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি থেকে খুব সহজেই আসতে পারবেন। এদিকে আমিনবাজার, বলিয়াপুর, হেমায়তপুর, গাবতলী থেকেও খুব সহজে এখানে আসতে পারবেন। এই হলো রাস্তা, জমির সামনে ৮ ফিটের রাস্তা, সরকারি রাস্তা। এটা বিএসএ রাস্তাটা কাটা। এটাই হলো প্লট। টোটাল পরিমাণ হলো ৫ শতাংশ। আপনার ১ মিনিট সামনে গেলেই একটু সামনে আপনার সরকারি ২০ ফিটের রাস্তা আছে, বড় রাস্তা। তো জমিটার মূল্য প্রতি শতাংশ ৪,৫০,০০০। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন দ্রুত। জমির পাশে দেখতে পাচ্ছেন বাড়ি, বিদ্যুতের খুঁটি সব কিছুই আছে। এই রাস্তাটা ওদিক দিয়ে বের হয়ে গেছে। রাস্তা বাদেই জমি পাবেন ৫ শতাংশ। আবারও বলি, জমির মূল্য প্রতি শতাংশ ৪,৫০,০০০। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। অনেক সুন্দর জমি। এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।